আর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা হারদন স্যারের বাংলা ক্লাসে বাংলা ভাষার যে শব্দ, সেই শব্দকে আমরা কয়েকটি ভাগে ভাগ করব, সে নিয়েই আলোচনা করব। তোমরা দেখছো ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। এই যে বাংলা ভাষার শব্দ, ভাষা একটা বহতা নদীর মতো। তো আজকে আমরা হারদন স্যারের বাংলা ব্যাকরণ ক্লাসে প্রথমেই যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দেশি শব্দ। এখন এই যে দেশি শব্দ, প্রথমেই আমাদের জানতে হবে দেশি শব্দ আমরা কাকে বলব। দেখো, ভারতবর্ষে আর্যরা যখন এলেন, তার আগেও কিন্তু আমাদের দেশের যারা মানুষ, যারা আর্য নয়, যাদেরকে আর্যরা অনার্য বলে, কিন্তু যারা আমাদের সম্পদ, আমাদের আদিবাসী সহ, তারা যে ভাষা ব্যবহার করত, যে শব্দ ব্যবহার করত, সেই ভাষার মধ্যেকার শব্দগুলোই হচ্ছে দেশি শব্দ। যেমন ধরো আমরা বলতে পারি খোঁপা, টোপর, চট, চিত, চাটাই, ছাঁচ, ডাক, ভরসা, খেয়া, ডাগর, কুলা, খড়, এগুলো হচ্ছে আমাদের দেশি শব্দের উদাহরণ। এবার আমরা যে ভাষাটায়, যে বাংলা ভাষার বিভাজনে যাব সেটা হচ্ছে তৎসম শব্দ। এখন এখানে এই শব্দটায় আমরা দুটো, এটাকে যদি আমি ভাঙি, তৎ যুক্ত সম। তৎ শব্দের মানে হচ্ছে তাহার, সম মানে সমান। তাহলে কাহার সমান? তাহার সমান। তাহারটাকে না, আর্যরা যে ভাষায় কথা বলতো, অর্থাৎ সংস্কৃত ভাষা, সেই সংস্কৃত ভাষা থেকে অনেক শব্দ আমাদের বাংলা ভাষাতে কিন্তু এসেছে, প্রবেশ করেছে। সেই শব্দগুলো সংস্কৃতেও আছে এবং বাংলা ভাষাতেও আছে। তো সেই শব্দগুলোকেই বলা হচ্ছে তৎসম শব্দ। অর্থাৎ আমরা বলতে পারি যে সমস্ত শব্দ একবারে যেমন ছিল তেমন, অর্থাৎ একবারে অপরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, সেগুলোকেই তৎসম শব্দ বলবো। যেমন মাতা, বন্ধু, বৎস, সন্তান, আকাশ, পর্বত, স্ত্রী, ছাত্র, শিক্ষা, সাগর ইত্যাদি ইত্যাদি। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তদ্ভব শব্দ। এখন তৎ যুক্ত ভব, তদ মানে কি?
তদ মানে হচ্ছে সংস্কৃত, আর ভব মানে হচ্ছে যেটা জন্ম নিয়েছে বা যেটা এসেছে, যেটা জাত, অর্থাৎ তার থেকে জাত। তাহার থেকে জাত মানে কাহার থেকে জাত না, সংস্কৃত থেকে যে শব্দগুলো জন্ম হয়েছে, একটু পরিবর্তিত হয়ে জন্ম হয়েছে। যেমন ধরা যাক আমরা যদি বলি মৎস্য, সেইখান থেকে মৎস্যটা হচ্ছে কিন্তু তৎসম শব্দ, সেইখান থেকে হয়েছে মৎস্য, সেখান থেকে আমরা পেলাম মাছ। মৎস্য হচ্ছে প্রাকৃত, সে প্রাকৃতর পরে পরিবর্তিত হয়েছে মাছ। সেরকম চন্দ্র, প্রাকৃত হয়েছে চন্দ্র, তারপরে সেটা হয়েছে চাঁদ। তাহলে এই চন্দ্র থেকে এই যে চাঁদ, চাঁদ হচ্ছে তদ্ভব শব্দ, আর চন্দ্র হচ্ছে তৎসম শব্দ। এরপরে আমরা যে বিষয়টা আলোচনা করব, যে বিষয়টা আমাদের কাছে আসবে, সেটা হচ্ছে রূপান্তরিত শব্দ। এখন এই রূপান্তরিত শব্দ বলতে আমাদের এই যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষ ছাড়াও অন্যান্য দেশের বেশ কিছু শব্দ, সেই শব্দগুলো মূল শব্দ থেকে আস্তে আস্তে সংস্কৃত প্রাকৃত হয়ে বাংলায় এসেছে। যেমন আমরা যদি বলি মুটে, মুটে থেকে সংস্কৃতে মুটক, প্রাকৃতে মুড় এবং বাংলায় এসেছে মোট। তাহলে এই যে ছিল কিন্তু মুটে, হলো মোট, এটা কিন্তু রূপান্তরিত শব্দ একটা উদাহরণ। এবং মুটে শব্দটা এসেছে তামিল থেকে। এরকম তুর্কি থেকে যেমন এসেছে তিগির, তিগির থেকে এসেছে ঠাক্কর সংস্কৃতি, তারপরে ঠাকুর প্রাকৃত, তারপরে এসেছে ঠাকুর বাংলাতে। যেমন আমরা বলবো পল্লবী পোস্ত শব্দটা, সেখান থেকে সংস্কৃতে এসেছে পুস্তিক, তারপর এসেছে পুথিয়া, তারপরে বাংলায় এসেছে পুঁথি। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্ধ তৎসম শব্দ। অর্ধ মানে আমরা জানি অর্ধেকটা বা ভাঙা, অর্থাৎ বা এটাকে আমরা অর্ধ তৎসমকে ভগ্ন তৎসমও বলতে পারি। যেমন ধরো কৃষ্ণ থেকে আমরা বলি কেষ্ট, বিষ্ণু থেকে বলি বিষ্টু, শ্রী থেকে বলি ছিরি, এই যে বিষয় রৌদ্র থেকে বলি রোদ্দুর, বৃহস্পতিকে বলি বৃহস্পতিবার। তা এইগুলো সব কিন্তু তৎসম শব্দ, সেখান থেকে একটা উচ্চারণ হতে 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 এক ধরনের রূপান্তরিত হয়েছে এবং একটা উচ্চারণের বিকৃত ব্যাপার এসেছে। সেই যে শব্দ সেইগুলোকেই বলছি আমরা। তাহলে কেষ্ট, বিষ্টু, এই যে ছিরি, এগুলো হচ্ছে সবাই অর্ধ তৎসম শব্দ। এবার আমরা যে শব্দটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিদেশি শব্দ। তোমরা সবাই জানো যে আমাদের দেশে এসেছে শক দল, পাঠান মোগল এসেছে, আরবি, ফার্সি, ফরাসিরা এসেছে, ইংরেজরা এসেছে, তাদের যে ভাষা, ওলন্দাজরা এসেছে, তাদের এই ভাষাগুলো, তাদের ভাষা আমাদের বাংলা ভাষাতে এসেছে। যেমন আমরা প্রথমেই বাংলা ভাষাতে যে শব্দগুলো আরবি থেকে এসেছে, যেমন বিদায়, সমাজ, জাহাজ, মুকুল, নবাব ইত্যাদি। সেরকম ফরাসি থেকে এসেছে শিকার, পোশাক, পেশা। ইংরেজি থেকে অনেক শব্দই এসেছে, আমরা ব্যবহার করি, যেমন লাইসেন্স, লাইব্রেরি, কলেরা। ফরাসি থেকে এসেছে কাফে, কুপন, কার্তুজ। এইরকম বিদেশি ভাষা থেকে আমাদের বাংলা ভাষার শব্দভাণ্ডারে যে শব্দগুলো এসেছে সেগুলোকে বলছি বিদেশি শব্দ। এবারে হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাদেশিক শব্দ। এই প্রাদেশিক শব্দটা, প্রাদেশিককে যদি আমি ভাঙি তাহলে প্রদেশ, অর্থাৎ বিভিন্ন যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে রাজ্য আছে, প্রদেশ আছে, বিভিন্ন ভাষাভাষীর মানুষজন আছে, তাদের যে শব্দ, তাদের সেই শব্দগুলো আমাদের বাংলাতে এসেছে। যেমন মারাঠি থেকে এসেছে বর্গি, পাঞ্জাবি থেকে এসেছে শিখ, তামিল থেকে এসেছে ভিটা, তেলেগু থেকে এসেছে পিলে, সাঁওতালি থেকে এসেছে কম্বল, ওরাও থেকে এসেছে খোকা ইত্যাদি ইত্যাদি। এবার আমরা বলবো মিশ্র শব্দ। এখন এই যে মিশ্র শব্দ, এই মিশ্র শব্দটা কি না এক শ্রেণীর শব্দের সঙ্গে অন্য শ্রেণীর শব্দ মিশে গেছে। যেমন আমরা যদি বলি জল ঢাকা, তাহলে এই যে জল ঢাকা, এই জল হচ্ছে তৎসম শব্দ, আর ঢাকা হচ্ছে দেশি শব্দ থেকে জল ঢাকা এসেছে। যেমন বলি হাট বাজার, হাট তৎসম, বাজার বিদেশি। এইগুলো হচ্ছে আমাদের মিশ্র শব্দ, বা এই মিশ্র শব্দকে সংকর শব্দও কিন্তু বলা হয়। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আমরা সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ ক্লাসে বাংলা ভাষার শব্দ নিয়ে আমরা ক্লাস করলাম। সবাই ভালো থেকো। ক্লাস কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে ক্লাস, সেটাও তোমরা জানিও।